সোনাই क्या हुआ, रो क्यों रहा है সোনাই, কাঁদছো কেন? হ্যাঁ,
ওই দেখো মাম্মাম কান্না করছে, ওই দেখো মাম্মাম কান্না করছে।
Flashback.
Hi guys, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। বিন্দাস একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। আজকের ব্লগ ভিডিওটা ফাইনালি ম্যাডামের ড্রিম আসতে চলেছে। এক্সাইটেড? হ্যাঁ, এখনো ঘুম চোখে রয়েছে। এক্সাইটেডমেন্টটা ওপি লেভেলের, কারণ সকালে একবার ডাকতেই ম্যাডামের ঘুম ভেঙে গেছে। যে ম্যাডাম 5 মিনিট 5 মিনিট করে করে আধা ঘন্টা 1 ঘন্টা ধরে করে, আর ফাইনালি এখন ঘুম থেকে উঠে গেছে। এখন সাইডে অনন্যা ঘুমাচ্ছে, সব ডেকে এখন তুলবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখান থেকে আমি স্টার্ট করছি। চলো একটা ছোট্ট ক্লিপ তোমরা দেখে নাও। ফাইনালি আমরা সবাই হয়ে গেছি রেডি, আর এখন চলে এসেছি আমার বাড়ি Barasat brown boy, your Sanju official, Barasat blog boy RJ, Sonaishis Puja, Ananya official, এইদিকে ও 13 Pro Max এর মালিক। ব্যাপার স্যাপারই আলাদা। ম্যাডাম একটু মুখখানা দেখি।
বাবা,
ও ইতনা গ্লেজ দিচ্ছে আজকে রে।
দিচ্ছে।
সোনাই মন খারাপ কেন সোনাই?
ঝোলা নেমেছে বাইরে।
কি হয়েছে, বৃষ্টি শুরু? আর এদিকে স্যার এসছে। হাই স্যার, কেমন আছো স্যার? কেমন আছো?
আছি, ভালোই আছি।
ভালো আছো? তো জোরে কথা কও না কেন?
ভালো
তো লোক শুনবে। হ্যাঁ, জোরে বলতে হবে।
বললাম তো।
হ্যাঁ, miss miss miss, hello miss, তাকান। কেন লজ্জা পাচ্ছি রে, যেন আমি বিয়ে করতে এসেছি।
এই ওই সময় তো ভাবতাম না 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 না
কেন কেন স্যারের প্রবলেম হচ্ছে না, আপনি ম্যাডাম হয়ে এরকম করছে।
না না, ম্যাডাম হতে হতে হবে না।
তো যাই হোক গাইস, বৃষ্টি শুরু হয়ে গেছে, বাইরের ওয়েদারটা চলো তোমাদের।
আজকে যাচ্ছে এখন ফাইনালি।
আমার ফিল হচ্ছে আজকে গোলাপের মতো,
ও ভাই সাহেব,
যেমন সুন্দর, ভালো, শান্ত, ভালোবাসা, মানে সব একসঙ্গে মিলে।
আর কিছু বলতে পারছি না তো এক্সাইটমেন্টে। কি রিয়াকশন রে গাইস।
আমি সকাল থেকে ভাবছিলাম কখন বৃষ্টিটা কমবে আর কখন আমি বেরোবো।
আর তোমাকে যখন বললাম যেতে হবে না, না করলে তোমার কিরকম মার দিলে।
আর একটা জিনিস, আমার পেছনে আজকে কত লোক যাচ্ছে আমার সঙ্গে, কত লোক।
চলো আর কথা বলবো না, চলো।
जो तू मेरा हमदर्द है, जो तू मेरा हमदर्द है, सुहाना हर दर्द।
সো গাইস ফাইনালি আমরা তোমার টোটো থেকে নেমে এটা কেকের দোকানে গেছিলাম, কেকটাও ফাইনালি নেওয়া হয়ে গেছে। সেগুলো তোমাদের শেয়ার করিনি, কারণ নাহলে ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে।
একটু পরে ফাইনালি টাকাগুলোও যাবে।
ও শেয়ার করেছে, তো ওর ভিডিওটা কি দেখে এসে তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, এখন আমি চলে এসেছি ফাইনালি রিলায়েন্সের সামনে।
পয়সা দিতে, পয়সা দিতে বল, পয়সা দিতে চলে এসেছি অলরেডি।
তো ফাইনালি রিলায়েন্সের সামনে চলে এসেছি, এখন এখান থেকে যাবো, ভিতরে গিয়ে ফোন চুজ করবো, চুজ করার পরে ফোনটা ফাইনালি নিয়ে নেবো। তো চলো এখন ভিতরে গিয়ে কথা হচ্ছে। সো গাইস ফাইনালি আমরা চলে এসেছি রিলায়েন্স ডিজিটালের সামনে। তো এখান থেকে এখন ফাইনালি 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 এবার সোনাইয়ের ফোনটা এখন দেখবো, দেখার পরে ফাইনালি আমরা চুজ করবো আর কোন কালারটা নেওয়া যায় সেটা। ওর ইচ্ছা আছে যে আমার গোল্ডেন কালারটা নেবার, তো জানি না গোল্ডেন কালারটা কি পাওয়া যাবে কি না, তো চেষ্টা তো আছে গোল্ডেন কালারটা নেবো, তো দেখা যাক কি হয়। ফাইনালি চলে এসছে ম্যাডাম, চলো চলো চলো। আরে তো কী হয়েছে, চল রে ভাই, তুই 1.5 লাখ টাকার ফোন কিনছিস আয়। সো গাইজ ব্যাপারটা কী হয়েছে যে ওখানে আমরা ফোন কিনতে গেছিলাম রিলায়েন্সে, গিয়ে সোনাইয়ের ফোন চুজ হচ্ছিলো না, এবং যেই কালারটা আমাদের দরকার ছিল সেই কালারটাই পাচ্ছিল না। তো এখানে কনফিউজ হচ্ছিলো যে কোন কালারটা নেবে ফাইনালি। তো গাইজ ফাইনালি এখন সোনাই দেখছে ফোন, আর কতজন এসছে দেখতে পাচ্ছ। আর যেহেতু গোল্ডেন কালার নেবে তার জন্য গোল্ডেন কালারটাই চাইছে, দেখা যাক এখন পাওয়া যায় কি না। ফাইনালি কী কালার হচ্ছে? ওরকম এক্সপ্রেশন মারিস না, গোল্ড নিবি?
গোল গোল গোল।
গোল্ড তো পাওয়া যাচ্ছে না।
তাহলে কদিন পরে নেবো, কদিন পরে।
কি হয়েছে? এ নেই নেই চলে আজই ফোন চাইয়ে।
গোল্ড ছাড়া নেবো না।
গোল্ড নেবা তুমি? গোল্ড? আরে শোনো, রাগ করছো কেন?
আজব তো, রাগ কেন করবো?
তোর এরকম মুখ এরকম করিস না, দেখ তোর এক্সাইটেডমেন্টটা ঠিক কর এখন। আরে ফোন তোকে কিনেই দেবো, চাপ।
আর নেই।
আরে বাবা, তোর গোল্ড কালার লাগবে তো গোল্ডই যেতে দেবো আমি।
আরে গোল্ডই তো দেবো শোনা, আচ্ছা বলা দেঙ্গে না। সো গাইস ব্যাপারটা কি হয়েছে, আমরা যে কোনো রিলায়েন্স এসেছিলাম, ওখানে আমি ফাইনালি ফোনটা পাইনি। আর সোনাইয়ের মুডের অবস্থা পুরো 12টা থেকে 13টা বেজে গেছে। তো যেহেতু আইফোনের ব্যাপার, তার অনেক 1-1.5 লাখের কাছাকাছি দাম, তো সেটা ওটার জন্য ও যেই কালার পছন্দ আমি সেই কালারই দেবো, ওখানে দেবো। আরে চল অন্য দোকানে যাবো, বারাসাতে বহুত দোকান আছে, সেখানে যাবো, সেখান থেকে আইফোন গোল্ডই নেবো। সো গাইস ফাইনালি চলে এসেছি একটা নতুন মোবাইল শপে। তো যেহেতু নাম অ্যানাউন্স করতে বারণ আছে তার জন্য আমি করছি না। তো ফাইনালি গোল্ড কালার পেয়ে গেছি। আর
Thank you কিনে দেওয়ার জন্য।
Just unboxing.
তো এখন ফাইনালি এটা আনবক্সিং হবে।
সো then finally সেই মোমেন্ট যেখানে রাহুল দা পে করছে একটা কিডনি বেচে, একটা কিডনির প্রাইসে একটা আইফোন নেওয়া হচ্ছে, iPhone 13 Pro Max।
রাহুলের কিডনি বেছে নেওয়া হচ্ছে এটা, ঠিক আছে।
দেখতে পাচ্ছ গাইজ, এখন iPhone 13 Pro Max নেওয়া হয়ে গেছে। আর এখন রাহুল দা পে করছে একটা কিডনি বেচে। তো গাইজ কিডনি বেচার পর অবস্থা কী হয়েছে রাহুল দার পরে দেখাচ্ছি, এটা একটু তোমাকে দিয়ে দিল।
সো গাইজ ব্যাপারটা কী হয়েছে, আমি ওখানে ভ্লগ করতে পারিনি, কারণ ওখানে বা কথা বলার মতো আমার ভাষাই ছিল না। আমি এত খুশি ছিলাম, জাস্ট ক্যামেরা ধরেই আমি ছিলাম, আর এদিকে সবার সাথে টুকটাক কথা বলছিল, সবাই ভ্লগ করছিল, সেই কথাগুলো আমি শুনছিলাম। আর আমার ভিতরে ফিলটা, শোনার ভিতরে ফিলটা একটু অন্যরকমই ছিল। তো চলো ওদের কথাগুলো তোমরা শোনো আর এনজয় করো।
আমার আমার থেকে সবাই বেশি খুশি।
লাইক মারো
হ্যাঁ, কারণ তুমি জানো না তোমার ফোনটা খোলার পরে কি এটা সিল ওপেনের পরে কিন্তু
রিলস আমরা করবো নাকি? রিলস করবো না আমরা?
তো যাই হোক, এই ফোনটা আমি একজনকেই দিতে পারি, সেটা হচ্ছে আমার সোনা। তাই তো?
আমি বাদ, আমি বাদ শোনাই।
তাই তো? কিনে নে।
আমি এটাই ভাবছিলাম রাহুল দা কেনা হয়ে গেছে, এখন বলছে কিনে।
আরে ঠিক আছে চলো আনবক্সিং করো, চলো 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 করো আনবক্সিং।
এই তো শুরু সবে।
সো গাইস চলো এখন আনবক্সিং হবে, এটা দেখতে থাকো তোমরা।
হলো, চলো চলো চলো। এই চলো, ফোন ঢোকাবে না, ফোন।
कहते हैं अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती है। आप सब ने मुझे मेरी चाहत से मिला दिया। Thanks, thanks very much. I feel like the king of the world.
সোনাই क्या हुआ? रो क्यों रहा है? সোনাই কাঁদছো কেন?
এ আমার দিদি কান্না করে,
আর ওপেনিং করেও ফেলেছে অলরেডি। সো
খুশি কাঁদে
শেয়ার করলাম, বাট এখন ঠিক আছে, দেখতে থাকো, ঠিক আছে, ব্লগ দেখতে থাকো।
দিদি আমার কান্না করে।
ওরে ফার্স্ট টাইম কেউ না ফোন পেয়ে কান্না করছে।
মামাকে দাও দিদি।
এটাকে বলে মেহনত কা পয়সা। কি হয়েছে? হ্যাঁ,
ওই দেখো মাম্মাম কান্না করছে, ওই দেখো মাম্মাম কান্না করছে।
কি হয়েছে?
ব্যাকগ্রাউন্ড মিউজিক
গাইস অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছ, মানে অ্যাকচুয়ালি সোনাদি কিন্তু অতিরিক্ত ইমোশনাল ব্যাপার হয়ে গেছে।
সত্যি কথা বলতে হয়তো ফোনটার টাকাটা আমি পে করেছি, কিন্তু এই যে টাকাটা ইনকাম করেছে টোটালি ওর টাকা, আমার কাছে এক টাকাও নেই, এক টাকাও আমার এখানে নেই। টোটালি যেটা ইনকাম করেছে ও, কারণ YouTube থেকে যা ইনকাম করি দুজনেই 50-50। তো টোটালি ওর ইনভেস্ট করার সব থেকে বড় জিনিস পাওয়া যে ও ইনকাম করে এত দামি একটা জিনিস কিনেছে।
এই খুশির টাইমে কাঁদতে নেই সোনাদি।
এই কাঁদছো কেন তুমি? কাঁদছো কেন?
চলো চলো বিরিয়ানি খাবো, চলো চলো চলো। আরে আরে मुंह से सुपारी निकाल के बात करे बाबा।
বিরিয়ানি খেতে হবে তো। কেএফসি চলো, কেএফসি চলো,
चलो चलो
চলো চলো চলো।
अभी तुम्हारा मुंह में सुपारी।
তো গাইস ফাইনালি ফার্স্ট টাইম আইফোনে ব্লগ করছি, তার মানে আমাদের ফোনে। আমি ভীষণ এক্সাইটেড। এদিকে সোনাইয়ের ফোনে আমি ফার্স্ট টাইম ব্লগ করছি, এদিকে এখন সোনাই কেক নিয়ে রেডি। এক্সাইটেড?
ইয়েস।
চলো।
কেসে লাগছে? এই হেভি দিচ্ছে সোনাই, হেভি দিচ্ছে। इसको बोलते हैं ব্র্যান্ড, इसको बोलते हैं ব্র্যান্ড, ব্র্যান্ড। কেমন লাগছে?
এই রাহুল দা, আইফোন 13টা,
আমার হাতে মানিয়েছে? আমার হাতে মানাচ্ছে না, তাই না?
অ্যাপেলের জল খেয়ে খুব ভালো লাগছে। তোমার হাতে মানাক আর না মানাক, বাড়ি গিয়েই তোমার অত্যাচার শুরু হয়ে যাবে। এই ধরবি না, এই দূরে থাক, আমার ফোন।
iPhone 13 Pro আমাকে একটু নাও।
তো তোমাকে নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি।
Thank you, thank you, ধন্যবাদ। দাদা দেখবেন আমরা বাদ দাদা, আমরা বাদ, একটু নিন।
thank you আসার জন্য, thank you আসার জন্য, Thank you.
আরে এটা আবার thank you বলার কি আছে?
আরে আজকে আমাকে একটু পাত্তা দিচ্ছ না, এখন বললাম বলে। ফাইনালি এখন ম্যাম বার হচ্ছে। ম্যাম তো গাইস ফাইনালি আমরা এখন বেরিয়ে পড়েছি, আর অনেকক্ষণ ধরে ব্লগটা আমি কন্টিনিউ করেছি। এবার যে আইফোন কিনেছে তাকে ব্লগটা কন্টিনিউ করতে দেবো। তো ম্যাডাম সবাইকে কেক টেক দিয়ে এবার ভিডিওটা তুমি কন্টিনিউ করো, তোমার ফিলটা তুমি সবাইকে শেয়ার করো, ঠিক আছে?
আমি শেয়ার বাড়ি গিয়ে করবো রিল্যাক্সে বসে।
বাড়ি গিয়ে করবে।
হ্যাঁ,
বাড়িতে এসে গেছে, বাড়িতে এসে আবার সেই কান্নাকাটির মুহূর্ত আবার চলছে।
তুমি কান্না করো না।
এদিকে সব দাদু দিদা সব কান্নাকাটি শুরু করে দিচ্ছে সোনাইয়ের গল্প শুনে। আরে কান্না করার কি হয়েছে? তুই বেকার, তুই কাঁদছিস, সবাই কাঁদাচ্ছিস কেন?
আমার দাদু দিদা সব দিন ছোটবেলার থেকে আমার চোখে হারায়।
আরে কাঁদিস না রে।
আমি অত দূর দিয়ে এখানে এসে থাকতাম, তারা ভালো মন্দ রান্না করলে আমার না রেখে খেতে পারতো না। আমার ফোন করে বলতো কি রান্না করেছিস।
আপনি কাঁদছেন কেন?
রাহুলের ওই ক্ষমতা নেই যে আমার রোজ মাছ খাওয়াবে। এমন ছেলে বিয়ে করেছি যার ক্ষমতা নেই আমার মাছ খাওয়াতে পারবে। ফোন করতে দাদু বলতো কি কি দিয়ে খাচ্ছিস, আমি বলতাম যে আমি মাছ দিয়ে ভাত খাই।
কাছে যাও,
আরে কান্না করিস না।
তুই তোকে জীবনে কোনো কষ্ট দিয়েছি আমরা? তোর যতই অভাব থাক, তুই তো অভাব বুঝিস না।
কাছে আসো রাহুলদা। আরে কান্না করছে কেন?
বউকে বউকে একটু
এই সবাই মিলে কান্না করছে।
যে বাড়িতে ভাড়া রয়েছি সে বাড়ি আমার চাল নাই, তোর চাল মরতে পারে।
এখন গাইস এখানে কান্নাকাটির পর্ব চলছে গাইস, সবাই কান্না করে দিয়েছে।
কান্না করার কি হয়েছে?
যেহেতু এত দামি একটা ফোন কিনেছে রাহুল, এমন একটা সময় গেছে যে খেতে পাইনি ঠিক করে, আজকে সেই মানুষ এক বছরের মধ্যে এখানটায়, মানে কি বলবো।
আনন্দ খুশি।
কান্না করছিস কেন?
আরো বড় হোক, তোরা ভালো থাক, তোদের যেন
সেটাই সব স্ক্রিপ্টেড, বলম লাগিয়ে কান্না করছে।
এই গাইস, এটাই কোনো স্ক্রিপ্টেড না।
সো গাইস ফাইনালি বাড়ি চলে এসেছি, আর বাড়িতে অনেক কাজ চালু হয়ে গেছে, তো ওকে পাইনি যে ওর কাছে ভিডিওটা শেষ করব। তো ফাইনালি হাতে পেয়ে গেছো, এক্সপিরিয়েন্সটা ছোট্ট করে বলে ভিডিওটা শেষ করব। তো বলো।
Thank you so much সবাইকে, আর বিশেষ করে thank you তোমাকে, তোমাদেরকে, তোমাদের জন্য আজকে এই জিনিসটা আমার হাতে। তো মানে কি বলবো, খুশিটা প্রকাশ করতে পারছি না। অবশ্য তোমরা দেখেছো ভিডিওতে যে আইফোনটা পেয়ে আমি কতটা খুশি হয়েছিলাম আর কতটা ইমোশনাল হয়ে পড়েছিলাম, কারণ অনেক পুরনো কথা মনে পড়ছিল যে মানে 1 লাখ তো অনেক দূরের কথা, 10,000 টাকার ফোন কেনার মতন ক্ষমতা আমার ছিল না, আর ওর ছিল না যে ও আমায় কিনে দেবে। তো thank you so much এত একটা দামি গিফট দেওয়ার জন্য। ওর কাছে নেই, তাও আমাকে কিনে দিয়েছে। Thank you so much. আর আমার খুব ভালো লেগেছে, এইভাবে পাশে থেকো, সাথে থেকো তুমিও।
একদম একদম। তো আমি তো সারা জীবন পাশে থাকবোই, আর তোমরাও থাকবে, এটা এইটুকু আমি জানি। তো গাইস আজকের ভিডিও আর বেশি বড় করবো না, আজকের ভিডিও যদি এইটুকুই। যদি ভিডিও ভালো লাগে কি করতে হবে,
Like, comment, share and subscribe.
দেখা হচ্ছে
ইন্টারেস্টিং নিউ ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ, টাটা, লাভ you.